একদিকে জয় ভীম জয় ভারত, অন্যদিকে জয় শ্রীরাম। নীলা ঝান্ডা আর ভাগুয়া ঝান্ডার সামনাসামনি লড়াই। বিএসপি, ভীম আর্মি, ভীম সেনা সবাই এক হয়ে যুদ্ধের ময়দানে হাজির। বাবা সাহেবের ছবি এবং কুশপুত্তলিকা দহন করা অনিল মিশ্রার জামানত খারিজ, থাকতে হবে জেল হেফাজতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Voice Of Bahujan, আমি শরদিন্দু বিশ্বাস। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের ছবি জ্বালানো এবং কুশপুত্তলিকা দহন করার চেষ্টা থেকে প্রমাণিত হল যে ব্রাহ্মণবাদীরা এখনো জাতের নামে বজ্জাতি ছাড়তে পারেনি। আর সেই কারণেই পঁচিশে ডিসেম্বর সকপাল দহন দিবসের আগাম ঘোষণা করে টুইট করেন গোয়ালিয়র হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট অনিল মিশ্রা। তিনি তার টুইট হ্যান্ডেলে হিন্দিতে লেখেন, যার বাংলা করলে দাঁড়ায়, আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সকপাল দহন দিবস। এই ছবি ওই মিথ্যে মহিমাধারীর মিথ্যে ধারণার জ্বলন্ত পরিচয়। আজ সকপাল বাবার নাম ধরে যে তামাশা শুরু হয়েছে তা পুরোপুরি নিরর্থক এবং দিশাহীন। এর বিচারধারার কোনো দম নেই, সমাজের জন্য কোনো বাস্তবিক যোগদান নেই। এই জন্য আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ একটি ভ্রমকে খণ্ডন করার জন্যে আমরা সকপাল দহন দিবস রূপে পালন করছি, যা সমাজকে পিছনের দিকে টানছে। প্রিয় দর্শক, এই ঘটনা নিয়েই একেবারে প্রত্যক্ষ সংগ্রামে নেমে পড়েছে দুই যুযুধান শক্তি। একদিকে স্লোগান উঠতে থাকে জয় ভীম জয় ভারত, অন্যদিকে স্লোগান ওঠে জয় শ্রীরাম। ভীম আর্মির চিফ চন্দ্রশেখর আজাদ গোয়ালিয়রে এসে মিটিং করতে চাইলে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশের মাঝ রাতেই অনিল মিশ্রা সহ আরো চারজনকে গ্রেপ্তার করে আদালতে তোলা হয়। পুলিশের তরফ থেকে জানানো হয় যে অনিল মিশ্রা এবং অন্যান্যদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা অনুসারে ছটি এবং S C S T PAO Act nineteen eighty nine অনুসারে দুটি জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে। সবকিছু বিবেচনা করে বিচারক অনিল মিশ্রা এবং দোষীদের জেল হেফাজতে থাকার নির্দেশ দেন। শুনুন অনিল মিশ্রা কি বলছেন।
अंबेडकर मुर्दाबाद,
बाबा सकपाल मुर्दाबाद, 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 मुर्दाबाद। का अनैतिक अत्याचारी निर्णय है, दोगला रवैया अपनाया जा रहा है। एक तरफ कोई एफ I R नहीं होती और हम सनातनियों के खिलाफ एफ I R होती है। हमने जो किया वो दोबारा करेंगे, बारंबार करेंगे।
अंबेडकर मुर्दाबाद, अंबेडकर मुर्दाबाद, अंबेडकर मुर्दाबाद,
और बाबा सकपाल मुर्दाबाद, मुर्दाबाद।
अधिकारदाहीन है क्या है, एक्चुअल में कोर्ट को अधिकार नहीं होता, मजिस्ट्रेट कोर्ट है, स्पेशल कोर्ट होती है, S C S T act के लिए वो सेशन कोर्ट होती है, इसलिए उनको अधिकार नहीं होता तो उनको जमानत देने का आधार नहीं है। हालांकि केस के अंदर मेडिकल लगाया, उनको मेडिकल के उन्होंने इलाज के लिए भेजा है और अनिल मिश्रा जी को मेडिकल के लिए भेजा है, अकेले अकेले उनके उनको और लोगों को जेल के लिए उनका जेल वारंट का बना हुआ है।
অনিল মিশ্রার কেসের শুনানি আজ আবার হওয়ার কথা। আমরা গোয়ালিয়রের পত্রকার বন্ধুদের সাথে নিবিড় যোগাযোগ রাখছি। এই কেসের নতুন আপডেট হলেই আবার আপনাদের জানিয়ে দেব।